ঢাকা মহানগর দক্ষিণ ছাত্রলীগের সহ-সভাপতি হিসেবে নির্বাচিত হয়েছেন নরসিংদীর মনোহরদীর কৃতি সন্তান মাজেদুল মজিদ মাহমুদ সাদমান। গত শুক্রবার ছাব্বিশে এপ্রিল দুই হাজার চব্বিশ বাংলাদেশ ছাত্রলীগ সভাপতি সাদমান হোসাইন ও সাধারণ সম্পাদক শেখ ওয়ালী আসিফ ইমাম এবং ঢাকা মহানগর দক্ষিণ ছাত্রলীগ সভাপতি রাজিবুল ইসলাম বাপ্পি ও সাধারণ সম্পাদক সজল কুণ্ডু এর স্বাক্ষরিত বিজ্ঞপ্তি থেকে এই তথ্য জানা যায়। তাকে ঢাকা মহানগর দক্ষিণ ছাত্রলীগের মতো গুরুত্বপূর্ণ ইউনিট এর সভাপতি মনোনীত করায় তিনি সংগঠনের দীর্ঘ নেতৃবৃন্দের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। অভিব্যক্তি প্রকাশ করতে গিয়ে মাজেদুল মজিদ মাহমুদ সাদমান বলেন, আমি আগাগোড়াই রাজনৈতিক পরিবারের সন্তান। আমার বেড়ে ওঠা রাজনীতির মাঝে। আমার বড় চাচা মাননীয় শিল্পমন্ত্রী নুরুল মজিদ মাহমুদ হুমায়ূন এর অনুপ্রেরণায় এবং তার প্রিয় নেতা ঢাকা মহানগর দক্ষিণ ছাত্রলীগের সাধারণ সম্পাদক সজল কুণ্ডু দাদার নির্দেশে সর্বদা মাননীয় প্রধানমন্ত্রীর ভিশন বাস্তবায়নে কাজ করব। প্রসঙ্গ মাজেদুল মজিদ মাহমুদ সাদমান বিগত কমিটিতেও ঢাকা মহানগর দক্ষিণ ছাত্রলীগ এর উপসম্পাদক ছিলেন। তিনি বর্তমানে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় শিল্পমন্ত্রী নুরুল মজিদ মাহমুদ হুমায়ূন এর ভ্রাতুষ্পুত্র। তিনি রাজধানীর Anwar Khan modern medical college হাসপাতাল থেকে সম্প্রতি এমবিবিএস পাশ করেছেন।